বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলছে কাঁচা আমের মৌসুম। এই গা পচা গরমে ঠান্ডা ঠান্ডা এই কাঁচা আমের শরবতটা বানিয়ে খেয়ে নিন, শরীর মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। কোনো ঝামেলা নেই, পোড়া না সেদ্ধ না, একদম ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই কাঁচা আমের শরবত। আমি তিনজনের জন্য শরবত তৈরি করব, তাই ছোট বড় তিনটা আম নিয়ে ছিলে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আম নেবেন। আমগুলো ভালো করে ছিলে ধুয়ে তারপর কুচি করে কেটে নিচ্ছি ব্লেন্ড করার সুবিধার্থে। এরকম কুচি করে কেটে এখন একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনেপাতা। আমি দুটো কাঁচামরিচ দিয়েছি আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। ঝালটা আপনারা যেরকম খাবেন ওরকম মরিচ দিবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দিচ্ছি চিনি। যেরকম চিনি মিষ্টি খেতে পছন্দ করেন ওরকম চিনি দিবেন। এক কাপ পানি দিয়ে এখন একটা ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নিব। আর সাথে দিয়ে দিব দু টুকরো লেবুর রস। ব্লেন্ড করা হয়ে গেলে একটা চালনিতে দিয়ে ভালো করে আমের মিশ্রণটাকে চেলে নিব। চেলে নিলে যে আমগুলো ব্লেন্ড হয়নি ওই আমগুলো চালনিতে থেকে যাবে এবং আমের মিহি মিশ্রণটা বাটিতে জমা হবে। এই মিশ্রণটা এখন অনেকটাই ঘন। এই ঘনটা খাওয়া যাবে না, অনেক রিচ হয়ে যাবে এবং অ্যাসিডিটির সমস্যা হবে এটা খেলে। এখন এটাকে পরিমাণ মতো পানি দিয়ে পাতলা করে নিতে হবে। আমি এখানে 3 গ্লাস পরিমাণ পানি দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুসারে পানি দিয়ে নেবেন যতটুকু পাতলা চান। এই পর্যায়ে লবণ এবং চিনিটা অবশ্যই টেস্ট করে নেবেন, আর চিনি প্রয়োজন হবে কিনা। আমার প্রয়োজন হয়নি তাই আমি আর দিচ্ছি না। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, একদম সবুজ সবুজ একটা কালার এসেছে। আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। ধনেপাতা আর ভাজা জিরার যে ফ্লেভারটা সেটা অসাধারণ লাগছে। আপনারা ব্লেন্ড করার সময় অবশ্যই পুদিনা পাতা ইউজ করতে পারেন। আমি পুদিনা পাতার ফ্লেভার পছন্দ করি না, তাই আমি পুদিনা পাতা ব্যবহার করলাম না। অনেকেই পছন্দ করে পুদিনা পাতা, তাই ব্যবহার করতে পারেন। এখন আমি একটা শরবতের গ্লাসে আমি সবগুলো এক এক করে গ্লাস শরবত দিয়ে ভরে নিচ্ছি। আর এক টুকরো লেবু দিয়ে গ্লাসটাকে একটু সাজিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক ও একটি কমেন্ট করবেন, শেয়ার দিবেন। ব্যাস, তৈরি হয়ে গেল ঝটপট কাঁচা আমের শরবত। এই শরবতটা দেখতে যেমন সুন্দর, খেতেও ছিল অসাধারণ টেস্ট। টক মিষ্টির ঝালে অসাধারণ টেস্টের কাঁচা আমের শরবত অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।